কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর ডাইরেক্টর অ্যারেস্ট হলো না এফআইআর হলো না উল্টে উল্টে জন চিকিৎসক যারা আমাদের জাতীয় সম্পদ ন্যাশনাল অ্যাসেট তাদের বিরুদ্ধে এফআইআর আমরা মেদিনীপুরে নাইন করার দিন ডক্টরকে ডেকে বলা হয়েছে সাসপেনশন তুলে নেওয়া হচ্ছে এফআইআরও তুলে নেওয়া বিজেপি রাস্তায় নেমেছিল বলে ডাক্তার সেল ডাক্তার সরদ মুখার্জির নেতৃত্বে গভর্নরের কাছে যাচ্ছে সঙ্গে মাম্পি সিং এর হাজবেন্ডও থাকবে রাজবংশনে আজকে আপনি তো সময় আমরা যাচ্ছেন আমরা এটা কন্টিনিউ করব যে দুজন পি করেছেন ডক্টর বিশ্বপতি মুখার্জি এবং অ্যাডভোকেট কস্তপতি তারাও থাকছেন তিরিশ তারিখে হাইকোর্টের পরবর্তী ডেট আছে আমরা লিস্ট পাবলিশ করতে যাদের বি মোবাইল দিয়েছেন মমতা

করেছে। যদি শুধু ডাক্তারদের জন্য হয়ে থাকে তাহলে কোম্পানিকে ব্যান করা হয়েছে কেন মানুষ জানতে চায় বিজেপি জানতে চায় পশ্চিমবাংলার জনগণ জানতে চায়